সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের ২৮ পৃষ্ঠা। এখানে প্রথমে আছে ১ থেকে ৫০ পর্যন্ত, ১ থেকে ৫০ পর্যন্ত জোড় ও বিজোড় সংখ্যা শনাক্ত করি। এখন এখানে ছকের মধ্যে ১ থেকে ৫০ পর্যন্ত সংখ্যাগুলো দেওয়া আছে। আমরা খুব সহজে জানি যেগুলোর দল আছে, দুইয়ের দল আছে, সেগুলো হচ্ছে জোড় সংখ্যা। যেগুলো দুইয়ের দল আছে সেগুলো হচ্ছে জোড় সংখ্যা। তো দুইয়ের দলের সংখ্যাগুলো আমরা সহজে মনে রাখার জন্য আমরা খেয়াল রাখবো যে সংখ্যার শেষে ২, ৪, ৬, ৮ এবং ০ থাকে, তাহলে যে সংখ্যাগুলো শেষে ২, ৪, ৬, ৮ এবং ০ থাকে সেগুলো হচ্ছে জোড় সংখ্যা। তাহলে এখানে দেখো ২ হচ্ছে জোড়, ৪ জোড়, ৬ জোড়, তাহলে ২, ৪, ৬, ৮, ১০ এগুলো হচ্ছে জোড় সংখ্যা। আবার দেখো ১২-র মধ্যে শেষে ২ আছে, দুইয়ের দল আছে, এই যে ১২ জোড় সংখ্যা। ১৪-র মধ্যে শেষে দুইয়ের দল ওটা ৪ আছে, জোড় সংখ্যা। এই ১৬ জোড়, ১৮, ২০, ২২, ২৪, ২৬, ২৮, ৩০, ৩২, ৩৪, ৩৬, ৩৮, ৪০, ৪২, ৪৪, ৪৬, ৪৮, ৫০, এই সংখ্যাগুলোর সবগুলো কি জোড় সংখ্যা, কারণ এই সংখ্যাগুলো শেষে ০, ২, ৪, ৬, ৮ এই সংখ্যাগুলো রয়েছে। উপরের ছকে গোল দাগ দেওয়া সংখ্যাগুলো হচ্ছে জোড় সংখ্যা। এখন তাহলে তো গোল দাগ না দেওয়া সংখ্যাগুলো কি হবে? বিজোড় সংখ্যা। জোড় ও বিজোড় সংখ্যাগুলো সম্পর্কে কি বলা যায়? আমরা বলতে পারি যে জোড় সংখ্যার শেষে ২, ৪, ৬, ৮ বা ০ আছে, আর বিজোড় সংখ্যার শেষে ১, ৩, ৫, ৭, ৯ এই সংখ্যা আছে। অর্থাৎ যে সংখ্যা শেষে ০, ২, ৪, ৬, ৮ আছে, আমরা বুঝবো যে যত বড় সংখ্যাই হোক শেষে যদি ০, ২, ৪, ৬, ৮ দেখি তাহলে আমরা বুঝবো সেটা হচ্ছে জোড় সংখ্যা। আর যে সংখ্যা শেষে ১, ৩, ৫, ৭ বা ৯ রয়েছে সেগুলোকে আমরা বলবো বিজোড় সংখ্যা। এবার ২৯ পৃষ্ঠা দেখি। কোনো সংখ্যা শেষে ২, ৪, ৬, ৮ বা ০ থাকলে জোড় সংখ্যা বা জোড় সংখ্যার প্যাটার্ন, আর কোনো সংখ্যা শেষে ১, ৩, ৫, ৭ বা ৯ থাকলে সেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা বা বিজোড় সংখ্যার প্যাটার্ন। এখন অনুশীলন করার জন্য আমাদের কতগুলো প্রশ্ন দেওয়া আছে, যেমন ৮, ১৩, ২০, তারপরে 11, 24, 9, 18, 7, 21, 16। এই সংখ্যাগুলো থেকে যেগুলো জোড় সেগুলো এই ঘরে লিখব, আর যেগুলো বিজোড় সংখ্যা সেগুলো আমরা এই ঘরে লিখব। তো এখানে হচ্ছে জোড় সংখ্যাগুলো কি কি আছে, যেমন 8 জোড়, এই জন্য 8 লিখলাম। এখানে 13, 13 হচ্ছে বিজোড় সংখ্যা, এখানে বিজোড় সংখ্যা ঘরে লিখলাম। 20, 20-এর শেষে 0 আছে, এই জন্য 20 জোড় সংখ্যা, এখানে আমরা 20 লিখলাম। 11 শেষে 1 আছে, এই জন্য এটা বিজোড় সংখ্যা, নিচে আমরা 11 লিখলাম বিজোড় ঘরে। 24-এর শেষে 2 4 সংখ্যাটা আছে, সেজন্য 24টা হলো জোড় সংখ্যা। এবার 9 হচ্ছে বিজোড় সংখ্যা, তারপর 18 হচ্ছে জোড়, কারণ শেষে 8 আছে, এই জন্য এটা জোড় সংখ্যা, জোড়ের ঘরে লিখব। 7 হচ্ছে বিজোড় সংখ্যা, এই জন্য বিজোড় সংখ্যার ঘরে লিখব। 21ও বিজোড় সংখ্যা, কারণ শেষে 1 আছে, 1 থাকলে বিজোড় শেষে, তাহলে এক বিজোড়ের ঘরে আমরা লিখলাম। আর 16 হচ্ছে জোড় সংখ্যা, কারণ তার এককের ঘরে কি আছে, 6 আছে, অর্থাৎ 2 দল আছে, সেই জন্য জোড় সংখ্যাগুলো আমরা আলাদা করে এবার বিজোড় সংখ্যাগুলো আমরা আলাদা করে লিখতে পারি। এবার 2 নং প্রশ্নটা যদি আমরা খেয়াল করি, নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যা লিখি। তো একটা বিজোড় সংখ্যা আমরা দেখি 6, 15, 12, 25, 23, 32, 39, 43, 48, 50। এগুলোর মধ্যে জোড় সংখ্যা আছে কি, যেমন 6 জোড় সংখ্যা, 15 হচ্ছে বিজোড় সংখ্যা, এই জন্য বিজোড়ের ঘরে লিখব। 12 হচ্ছে জোড় সংখ্যা, জোড়ের ঘরে লিখব। 25 হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড়ের ঘরে লিখব। তারপরে 23 হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড়ের ঘরে লিখলাম। 32 হচ্ছে জোড় সংখ্যা, জোড়ের ঘরে লিখলাম। 39 হচ্ছে বিজোড় সংখ্যা, এই জন্য বিজোড়ের ঘরে লিখলাম। তারপর 43 হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড়ের ঘরে লিখলাম। তারপর 48 হচ্ছে জোড় সংখ্যা, জোড়ের ঘরে লিখলাম। 50 হচ্ছে জোড় সংখ্যা, জোড়ের ঘরে লিখলাম। এখন আসো 3 নং সমস্যাটা যদি আমরা খেয়াল করি, 3 নং সমস্যায় আছে, এটা হচ্ছে 3 নং সমস্যা। 20-এর চেয়ে বড় কিন্তু 40-এর চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো আমাকে লিখতে হবে। আমরা কি লিখব? 20-এর চেয়ে বড়, যে সংখ্যাটা 20-এর চাইতে কি বড় এবং 40-এর চেয়ে ছোট, সে জোড়গুলো লিখব। তো 20-এর চেয়ে বড় জোড় সংখ্যা হচ্ছে 22, এরপর হচ্ছে 24, 26, তারপর হচ্ছে 28, তারপর 30, 32, 34, 36, 38। আর লেখা যাবে না, কারণ 40 থেকে কি হবে ছোট, তো 40-এর ছোট জোড় সংখ্যা হলো 38। তাহলে 20-এর চেয়ে বড় হলো 22, 40-এর চেয়ে ছোট হলো 38, তার মানে 22 থেকে 38 পর্যন্ত সংখ্যাগুলো আমাকে এখানে লিখতে হবে।
এরপরে 4 নং সমস্যা যদি আমরা দেখি, 4 নং সমস্যাটা যদি লেখা আছে 25-এর চেয়ে বড়, কার চেয়ে বড়? 25-এর চেয়ে বড় আর 50-এর চেয়ে ছোট বিজোড় সংখ্যাগুলো লেখো। তো 25-এর চেয়ে ছোট, সরি বড় বিজোড় সংখ্যা, 25-এর চেয়ে ছোট বড় বিজোড় সংখ্যা হচ্ছে 27, আর 50-এর চেয়ে যে ছোট বিজোড় সংখ্যা সেটা হচ্ছে 49। তাহলে আমাকে কি করতে হবে, এই 27 থেকে 49 পর্যন্ত এই বিজোড় সংখ্যাগুলো লিখে নিতে হবে। তা আমরা যদি বিজোড় সংখ্যাগুলো লিখি তাহলে আমরা লিখতে পারি 27, 29, 31, 33, 35, 37, 39, 43, 45, 47, 49। এই সংখ্যাগুলো 25 থেকে বড় কিন্তু 50-এর চেয়ে ছোট। আমাকে এই বিজোড় সংখ্যাগুলো লিখবো। আমাদের জানা আছে বিজোড় সংখ্যার যে প্যাটার্ন, সেখানে আমরা জানি যে সংখ্যার শেষে 1, 3, তারপরে 5, 7, 9 আছে, সেগুলো বিজোড় সংখ্যার প্যাটার্ন। যেহেতু আমার এই সংখ্যাগুলোর সাথে তুমি দেখো এই যে 1 আছে, 3 আছে, 5 আছে, 7 আছে, 9, আবার শেষে 1, 3, 5, 7, 9, এখানেও 7, 9 আছে। তার মানে এখানে বিজোড় সংখ্যার প্যাটার্ন, তার মানে এগুলো বিজোড় সংখ্যা। তবে শর্তটা কি, বিজোড় সংখ্যাগুলো 27 25-এর চেয়ে কী হবে, বড় হবে। তো 25-এর চেয়ে বড় সংখ্যা হচ্ছে 27, আর 50 থেকে ছোট সেটা হচ্ছে কত, 49। এ হচ্ছে আমার বিজোড় সংখ্যাগুলো। আর জোড় সংখ্যার প্যাটার্নগুলো আমরা আবার মনে রাখবো, যে সংখ্যার শেষে আমার 2, 4, 6, 8, 0, 2, 4, 6, 8, 0 থাকবে, সেগুলো হবে জোড় সংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।